ছিল না পনেরো বছর আগে বলতে ছিল না পনেরো বছর ধৈরে বলতে না যে আওয়ামী লীগ একাত্তর সালকে ব্যবহার করছে তা আওয়ামী লীগ একাত্তর সালকে ব্যবহার করেছে এখন আওয়ামী লীগ মুক্ত আমরা একটা একাত্তর সাল চাই বিজয়ের চেতনাটা চাই স্বাধীনতার চেতনা চাই যা থেকে আওয়ামী লীগ বহু দূরে ছিল মানে শেখ হাসিনার প্রতিটি কাজ আমি দেখা দিতে পারবো যে স্বাধীনতার বিপক্ষে ছিল কিন্তু তাই বলে তো একাত্তর যখন আমি বিজয় দিবস পালন করব তখন বঙ্গবন্ধুকে আমি আলাদা করে ফেলবো আরো পাঁচজনের সাথে একসাথে করে ফেলবো জয় বাংলাকে আমার বাদ দিতে হবে ঘোষণা দিয়ে তারপরে হচ্ছে যে মুক্তিযুদ্ধদেরকে আমরা ওই সম্মান আর দিব না মানে আওয়ামী লীগের বয়ানটাই কি আমরা আসলে প্রতিষ্ঠিত করতেছি না যারা আওয়ামী লীগের বিপক্ষে তারা এগুলির বিপক্ষে না না একেবারেই না একেবারেই এরকম কোনো সিদ্ধান্তে আসাটা ভুল হবে বলে আমি মনে করি যেটা ঘটেছে যে মানে সাত মার্চকে তো কেউ অস্বীকার করে নাই কিংবা কেউ তো বলে নাই যে জয় বাংলা যে আমাদের ইতিহাসের অংশ এটা কেউ অস্বীকার করছে না কিন্তু এই জিনিসগুলোকে আওয়ামী লীগ এমনভাবে দলীয়করণ করেছিল সেটা নিয়ে জনগণের মধ্যে একটা অস্বস্তি আছে এটা তো আপনি স্বীকার করবেন নিশ্চয়ই সেই অস্বস্তির কারণ থেকে এবার যে সমস্ত স্বর যে ইতিহাসে যে সমস্ত দিক বা যে সমস্ত ব্যক্তিত্ব যে ব্যক্তিত্বরা আমাদের ঐতিহাসিক যে চরিত্ররা বাদ পড়েছিল আওয়ামী লীগ যাদেরকে বাদ দিয়েছিল তারা এবার সামনে চলে এসেছে এবং এই ঘটনাগুলো স্বতঃস্ফূর্ত ভাবেই ঘটছে আর মুক্তিযোদ্ধাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে এরকম আমার তো চোখে নাই বরং এবার ভুয়া মুক্তিযোদ্ধা যারা তারা চিহ্নিত হচ্ছে মানে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে আলাদা করা হচ্ছে কিন্তু মুক্তিযোদ্ধা তো অবশ্যই আমাদের আমরা তো তাদের নিয়ে গর্বিত যারা একটা জিনিস যোগ করতে চাই ডক্টর জি আপনি শেষ কর তারপর বলি না আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে আপনি যে প্রশ্নগুলো তুললেন যে এই যে জয় বাংলা যে বা berbahasaতে মানে এগুলো নিয়ে যে এখন সরকারি জায়গা থেকে যে প্রশ্ন উঠছে সেটাও কিন্তু আসলে একটু সমস্যাজনক কারণ আমরা তো যেমনই অন্তর্বর্তী সরকারের কাছে থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো কি আমরা তুলো যে কিছু ধরনের সংস্কার হবে আমাদেরকে ইলেকশনের পথে নিয়ে যাবে এসব কথা তোলা বা বাতিল করা বা বাতিল না করা বা এগুলো কোর্টে আনা না আনা এগুলো কিন্তু একটু politcal মনে হয় তখন মনে হয় কি যে রাইট এবসলিউটলি খামাকা উস্কি দিচ্ছেন কেন ড ড ডক্টর মুশিদ আমি আপনার সাথে শতভাগ একমত সরি আপনি শেষ করেন মানে আপনার সাথে একমত হয়ে গেছি না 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 ওটা যে এখন এত উস্কি দিয়ে মানুষ এটা নিয়ে কথা বলছে এটা নিয়ে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে আমাদের তো কিছু এজেন্ডা আছে আমরা তো কিছু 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 জিনিস চাই যেমন আমরা ল এন্ড অর্ডার সিচুয়েশনে আমরা একটা স্থিতিশীলতা চাই আমরা অর্থনৈতিক জায়গায় একটা স্থিতিশীলতা চাই আমরা पॉलिटिकल ইনস্টিটিউশন গুলোর মধ্যে কিছু ক্রেডিবিলিটি ফিরে আসুক চাই যেন ইলেকশন হতে পারে যেন জুডিশিয়ালিটা ঠিক থাকতে পারে এরকম হত্যা মামলা যেন সবার উপরে দিয়ে না দেয় এই ধরনের খুব গুরুত্বপূর্ণ

তারা তো কারো কাছে না তাদের তো এই এজেন্ডা হওয়া উচিত যে তারা কতটা আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের বিপক্ষে এই সাতই মার্চ বঙ্গবন্ধু এগুলির এগেন্স্টে গিয়া তারা কি প্রমাণ করতে চাচ্ছে সেইটা যদি একটু আমাদেরকে একটু বলেন যে এই সরকারের এজেন্ডার মধ্যে এগুলি ঢুকলো কেমনি সরকারের এজেন্ডের মধ্যে তো এগুলি ঢোকার কথা ছিল না আসলে আপনার টেকটা একটু শুনি স্যার অর্থ স্যার না মানে সরকারের এজেন্ডা এগুলো ঢুকতে পারবে না কেন আমি বুঝতে পারছি না আর আপনারা যেভাবে বলছেন বললেন যে এই সরকার পলিটিক্যাল না আমাদের দৃষ্টিভঙ্গিটা ভিন্ন এই সরকার আপনি বলতে পারেন এটা পার্টিজান সরকার না এবং এটা সেই দলের মধ্যে দল যেভাবে ক্ষমতায় আসে ভোটের মাধ্যমে ধরনের একটা সরকার না কিন্তু এটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত একটা সরকার এবং ইট ইস আউট অ্যান্ড আউট পলিটিক্যাল এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং এটা এটা ঠিক যে এই সরকারের অনেক কিছু নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে এবং অনেক সমালোচনাও এর মধ্যে যেমন আইন শৃঙ্খলার কথা আপনারা রাইটলি বললেন এটার অবস্থা খুবই নাজুক তারপর বাজার পরিস্থিতির অবস্থা খুবই নাজুক এগুলো সত্যি কথা এবং এগুলো নিয়ে আমরা ডক্টর ইউনুস সাহেবকে অনুরোধ করেছি এবং তাকে আমাদের দিক থেকে বলেছি যে আপনাকে এটা এর ব্যাপারে টপমোস্ট প্রায়োরিটি দিতে হবে এগুলো ঠিক আছে এগুলো নিয়ে কিন্তু এটা বল এটা না কেন ওইটা কেন আসছে না এজেন্ডায় আমি বরং বলবো যে কেন আসবে না কারণ আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই আইডিয়াটা এর আগে কখনো ছিল না এর আগে আমরা সর্বোচ্চ দলীয় সরকারের বাইরে তত্ত্বাবধায়ক সরকার দেখে অভ্যস্ত এই অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বা অস্থায়ী সরকার ছিল কিন্তু একানব্বই সালে

জনগণ দিয়েছে কেন এটা এই এটা কি খালেদ ভাই আমরা একটা গণভ্যুত্থানের পরে এই সরকারের সরকারকে পেয়েছি এবং যে কারণে গণভ্যুত্থান করতে হয়েছে মানে যে কারণে বাংলাদেশে করতে হয়েছে শেখ হাসিনাকে হাসিনা নট জাস্ট দ্যাট এটা এটা আপনি মনে করতে পারেন কিন্তু ব্যাপারটা একেবারে এরকম না শুধু শেখ হাসিনাকে জন্য এই গণঅভ্যুত্থান ঘটে নাই কারণ আমরা এর সাথেও সরিয়েছিলাম এর আগে তাই না মানে এর সাথে আপনি এক দফা এক দাবি এর তুই কবে যাবি তো এবারও কিন্তু তাহলে আপনি চৌত্রিশ বছর পরে আবার কেন একটা স্বৈর শাসকের কিংবা ফ্যাসিস্ট শাসকের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হলো কেন এটা দাঁড়াতে হয়েছে তা কারণ হচ্ছে বাংলাদেশে সরকার পরিবর্তন হয় নির্বাচনের মধ্য দিয়ে সরকার যদিও দুই হাজার সালের পরে আর নির্বাচন হয় নাই কিন্তু বাংলাদেশের স্বৈরতন্ত্রটা থেকে যাচ্ছে সিস্টেম আকারে ফলে ওই ওই ব্যাকলেসটা ছিল বলে এবার আপনি খেয়াল মানে নিশ্চয়ই মনে আছে মানে তুষার আপনি একটু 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 বোঝার জন্য আপনি বলেন আমি একটু বোঝার জন্য তার মানে কি এই স্বৈরতন্ত্রটা শুধু শেখ হাসিনা সরকার না তার আগেও যারা সরকার এসছে খালেদা জিয়ার সরকার তারাও স্বৈরতন্ত্র ছিল এরকম আপনি বলতে চাচ্ছেন মানে বাংলাদেশে স্টেট আর সরকার দুটোকে আমরা যদি একটু আলাদা করি তাহলে ভালো হবে যে আমাদের স্টেট কাঠামোর মধ্যে একটা স্বৈরতন্ত্রের বীজ আছে তারপর সেটা কম বেশি ধরা যাক এর আগেও অনেক অটোক্রেটিক সিদ্ধান্ত অনেক অটোক্রেটিক কাজ অন্যান্য গভর্নমেন্টও করেছে কিন্তু অ্যাজ এ হোল তাদেরকে পাইকারি ধরে হয়তো সেই সরকারকে সৈরাচার বলা যাবে না কিন্তু স্টেট কাঠামোর মধ্যে সংবিধানের মধ্যে এটা রয়ে গেছে কিন্তু শেখ হাসিনার সরকার এটাকে একটা ফ্যাসিজমে টার্ন করতে পেরেছে বিশেষত দুটো কারণে একটা কারণ হচ্ছে যে সংবিধান যেভাবে একচেটিয়া ক্ষমতা এটা আরেকটা হচ্ছে তার আওয়ামী লীগের কালচারাল এবং এবং আপনি আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে তিন অগস্ট লাখো জনতার উপস্থিতিতে নাহিদ ইসলাম তখন তিনি বললেন যে এক দফাটা হচ্ছে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নয়া রাজনৈতিক বন্দোবস্ত তিনি কিন্তু এক দফার মধ্যে তিনটা পার্ট আছে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো অন্তত ঘটানো রাস্তাটা রোডম্যাপটা পরিষ্কার করা এটা কিন্তু এই ইউনুস সাহেবের যে সরকার তার একটা প্রধান এজেন্ডা আপনারা নির্বাচন আপনারা বলছেন দুজনেই বলছেন যে এটা হচ্ছে নির্বাচনের রাস্তা পরিষ্কার ক্লিয়ার করাটাই হচ্ছে সরকারের কাজ নির্বাচন দিয়ে চলে যাবে আমরা এটা কিন্তু সেরকম হওয়া উচিত না আপনার কাছে কি শুনেন শুন তুষার সাহেব যে ধরেন আমরা সবাই গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে গণতন্ত্রে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদের এই ম্যান্ডেটটা এই দায়িত্বটা গণতান্ত্রিকভাবে নির্বাচন নির্বাচিত সরকারের কাছে ছাড়া উচিত না নাকি আপনি মনে করতেছেন যে গণতান্ত্রিকভাবে ছাড়া নির্বাচিত সরকারও এই সংবিধানে কাঠামোতে থাকলে তারাও ফেসিস্টি হবে সরি প্রশ্নটা আরেকটু শেষ করতে আপনাদের কাছে কি মনে হয় আপনাদের কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা সরকারে এসেছেন তারা নির্বাচিত সরকার না তারা গণউপ উত্থান পরবর্তীতে একটা সময় অন্তর্বর্তীকালীনের জন্য দায়িত্বে এসেছেন আপনাদের কাছে কি মনে হয় না যে আমরা যে কোনো সংস্কারই করি না কেন সে সংস্কারটা করার জন্য আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যেহেতু সংবিধান অনুযায়ী জনগণ হচ্ছে সকল ক্ষমতার মালিক তো জনগণকেই এই দায়িত্ব নেওয়া উচিত না এবং জনগণ যাদেরকে রিপ্রেজেন্ট করবে আর কি জনগণকে যাদেরকে নির্বাচিত করবে মানে জনগণের রিপ্রেজেন্টেশন যাচাই করার একটা পদ্ধতি নির্বাচন কিন্তু একমাত্র মানে এটা এখানে আপনাদের সাথে আপনার সাথে অন্তত এই প্রশ্নে আমি এখানে দিমত করছি যে আপনারা যেভাবে বলছেন যে শুধুমাত্র গণতান্ত্রিক আপনারা গণতন্ত্র এবং নির্বাচনকে গুলিয়ে ফেলছেন অন্তত আপনি এই পর্যায়ে আমরা কিন্তু অবশ্যই মনে করি যে নির্বাচন গণতন্ত্রের একটা পদ্ধতি কিন্তু যদি

আপনি এটা প্রতিনিধিত্ব বলতে গেলে মানে শেখাসিনা নির্বাচনের মধ্য দিয়ে সরকার এসেছে তাই বলতে আমরা মোর হবে নির্বাচনের মধ্য দিয়ে সরকারে এসেছেন তো নির্বাচনের মধ্য দিয়ে সরকারে এসেছেন পরে ফ্যাসিস্ট হইছে পৃথিবিতির কোন অসংক উদাহরণ পাওয়া যাবে তাই বলে কি ব্যবস্থাটার দোষ হলো আর ডেমোক্রেটিক স্টেট না বলতে আপনি কি বোঝাতে দিচ্ছেন এটা একটু ব্যাখ্যা করেন তো স্টেট যদি ডেমোক্রেটিক না হয় মানে বাংলাদেশের কনটেক্সটে আপনি এখানে সমস্ত ক্ষমতা তো এক ব্যক্তির কাছে শেখ হাসিনা কিংবা যিনি প্রধান নির্বাহী থাকেন তিনি চাইলেই জুডিশিয়ারিকে কন্ট্রোল করতে পারেন তিনি চাইলেই সংসদ তার কথা বসে তিনি চাইলে সকল প্রতিষ্ঠান সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তার অধীনে এটাকে আমরা বলছি যে এটা কোনো ডেমোক্রেটিক স্টেটের চেহারা হতে পারত না আমি আপনাকে একটা উদাহরণ দিই যেমন ধরুন জুলাই মাসে যখন আন্দোলন চলছিল তখন কেউ একজন কে করেছেন এই মুহূর্তে আমার মনে নাই কেউ একজন রিট করেছিলেন যে এই যে আন্দোলনে গুলি চালানো হচ্ছে এটাকে বন্ধ করার জন্য রিট করেছিলেন তখন কিন্তু ওই রিটটাকে খারিজ করা হয়েছে আমরা যেভাবে বুঝি সেটা হচ্ছে যে আদালতের কাজ কিন্তু যখন সরকার মৌলিক অধিকার হরণ করে তখন তাকে জনগণের পক্ষে থাকতে হবে এখানে যেটা হয় না এটা কারণ কি এটা কারণ হচ্ছে যে এখানে স্টেট ডেমোক্রেটিক নাই এবং এখানে ইনস্টিটিউশন সিদ্ধান্ত নিতে আমি আমি ধর তুষার আপনার মানে আপনাকে একটু আমি জাস্ট একটু অনুরোধ করি যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিন্তু বিচার বিভাগ আলাদা স্বাধীন বিচার বিভাগ কারো উপরে মানে বিচার বিভাগের উপর কারো কোনো হস্তক্ষেপ থাকার কোনো সুযোগ নাই উচ্চ আদালতে তো বটেই বাংলাদেশের সংবিধানে এই গ্যারান্টি দেয় বাংলাদেশে কোনো ট্রায়াল কোর্ট কোনো সময় ট্রায়াল কোর্টের উপরও নির্বাহ বিভাগের কোনো হাত থাকার কথা না এটা সংবিধানের কোনো দোষ না ডেমোক্রেটিক স্টেটের কোনো দোষ না আমি জানি না যে এটা মানুষের ব্যবহারের দোষ এটা হচ্ছে আমার টেক আমি আবার আপনার কাছে আসব আমি একটু ডক্টর মুর্শিদের কাছে আমি একটু জানতে চাইবো যে ডক্টর মুর্শিদ এইটা কি আপনি এর সাথে একমত যে আসলে বাংলাদেশের স্টেটের মধ্যে আসলে যেহেতু এই সুযোগ আসে বাংলাদেশের ডেমোক্রেটিক ব্যবস্থায় যে কেউ একজন বেশি ভোট পাইলেই ক্ষমতায় চলে আসা এবং কোনো একটা প্রশ্নাতীত ক্ষমতার মধ্যে থেকে থাকে যাওয়া এর ফলে আসলে এই কাজগুলি শুধু নির্বাচন বা নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর ছেড়ে দেওয়ার ঠিক হবে না আমরা বারবার এরকম প্রতারিত হয়েছি সারর তুষারের এই বক্তব্যের সাথে আমরা একমত এর যখন তাড়ানো হয়েছে তখন কিন্তু আমরা ভাবছিলাম যে এরকম হবে কিন্তু হয় নাই আসলে তো সেটার মধ্যে আসলে কি করা ডক্টর মুর্শিদ আপনি যদি একটু আপনার টেকটা বলতেন এটা ঠিক যে ইলেকশন তো গণতন্ত্রের উপর জন্য একমাত্র ঠিক না অন্যান্য ইনস্ট্রুমেন্টও আছে যেমন কি নন গুরুত্বপূর্ণ হচ্ছে पॉलिटिकल ইনস্টিটিউশন গণতন্ত্র মানে যে মানুষ জনসাধারণের জনগণের প্রতিনিধিত্ব করবে সরকার সরকার কি মানুষে প্রতিনিধিত্ব করছে কিনা এবং সেটার জন্য কি দরকার সংযোগ যে মানুষ কি চায় সেটা সরকারের কাছে পৌঁছাতে হবে ইলেকশন হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটার মাধ্যমে জনগণ সরকারকে সেই বার্তাটা পৌঁছে দেয়

হ্যালো ডক্টর মুর্শিদের ইয়াটা একটু কানেকশনটা একটু ঠিক হওয়ার ফাঁকে আমরা কি একটু আবার সারোয়ারের কাছে যাব ডক্টর মুর্শিদ আপনার কথা আমি শুনতে পাচ্ছি না শুনতে শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছেন এটা ইয়া হচ্ছে এটাকে একটু ঠিক করতে হবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ডক্টর মুর্শিদের কানেকশনটা আমরা পেতে পেতে আমরা একটু সারোয়ারের কাছে যাই যে স্যার তুষার আপনি আমার উপরে রাগ হয়ে না আমাকে একটু আসলে বোঝান তো যে আসলেই মানে আপনারা এটা মনে করতেছেন কিনা না যে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যেও আরেকটা একটা সুপার ডেমোক্রেসি থাকা উচিত যেটাতে ধরেন আপনার মতো মেধাবীরা বা যোগ্য ব্যক্তিরা একটা সংস্কার বা একটা কিছু আপনারা করে দিবেন এবং জনগণ এটা ফলো করেন মানে ঘরের মধ্যে একটা মশারির কথা কি আপনারা ভাবতেছেন মানে বিষয়টা কি আসলে মানে আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি আমাকে তো বিশ্বাস রাখতে হবে বেশিরভাগ লোক মানে আমি সরলভাবে যা বুঝি আর কি এটা আমাকে আরেকটু বুঝান তো তুষার বিষয়টা কি আসলে না না ঘরের মধ্যে মশারি নটা এরকম না তুষার তুষারকেও শুনতে পাচ্ছি না

তুষার আপনি কথা বলেন

পদ্ধতি হচ্ছে তারা দিয়ে পাঠাবে। রাজনৈতিক দলকে। কিন্তু আমরা বলছি যে এখন তো ইনস্টিটিউশন মানে ঠিক করার বিষয় ইনস্টিটিউশন গুলোকে সংস্কার করার বিষয় এটা তো মানে যদি আমরা এখনকার যে পরিস্থিতি এটাকে অক্ষুন্ন রেখে শুধুমাত্র একটা ইলেকশন দিয়ে মানে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে কি গ্যারান্টি আছে যে তারা করবে যেটা রিজওয়ানা আপা বলেছেন যে আপনারা তিপ্পান্ন বছর করলেন না কেন এটা কিন্তু একেবারেই একটা ঠিক প্রশ্ন যে তারা তিপ্পান্ন বছর তো করে নাই এমনকি নাইনটি ওয়ানেও যেটা রেহমান সোহান সাহেব লিখেছেন আপনি আপনি নিশ্চয়ই করেছেন যে তখনও উনত্রিশটার মতো টাস্ক ফোর্স হয়েছিল সংস্কারের উদ্দেশ্যে একটারও কোনো আলোর মুখ দেখে নাই কোনো ধরনের কোনো সংস্কার হয় নাই ফলে আমাদের এই সমস্যাগুলো থেকেই যাচ্ছে এই কারণে এই কথাটাকেই ছাত্র যারা নেতৃত্ব দিয়েছে আন্দোলনে তারা বলেছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে কথাটা ওখান থেকে আসছে এই কারণে বল বলা হচ্ছে যে এবার আপনাকে সংবিধান ঠিক করতে হবে ইনস্টিটিউশন গুলো ঠিক করতে হবে এবং তার অধীনে একটা মানে কে সরকারে আসবে সেটার জন্য নির্বাচন হবে এটাতে অসুবিধা কি নির্বাচনকে আমরা কেন এইভাবে মানে নির্বাচন বনাম সংস্কার এরকম একটা এবং নির্বাচন ছাড়া কারা কাদের আর ম্যান্ডেট আছে এই প্রশ্নগুলো আমার কাছে ভুল মনে হয় এবং তর্কগুলো ভুল মনে হয় ম্যান্ডেট তো জনগণ এই সরকারকে দিয়েছে গণ অভ্যুত্থানের চেয়ে তো বড় কোনো ম্যান্ডেট হওয়া উচিত না মানে নাইন 90% পিপল একমাত্র শেখ হাসিনার যারা একেবারে অ্যাপোলজিস্ট কিংবা দালাল তারা বাদে সকল বাংলাদেশের সকল জনগণ পক্ষে ছিল এই গণভোটের পক্ষে ছিল তারা অংশ নিয়েছে এর চেয়ে বড় ম্যান্ডেট ইতিহাসে আর কেউ পায় নাই হ্যাঁ ইটস ট্রু এই সরকার অনেক ফ্র্যাজাইল অনেক দুর্বল অনেক কাজ ঠিকমতো করতে পারছে না যেমন করা উচিত যতটা ফার্মনেস দেখানো উচিত ততটা দেখাতে পারছে না কিন্তু বাংলাদেশের ইতিহাসে এত বড় ম্যান্ডেট আর কোনো গভর্নমেন্ট পেয়েছে এরকম আমারও তো জানেন আপনি যদি আমি যদি ভুল বলে থাকি আপনি আমাকে সুদ্রে দিয়ে যে আর কোনো সরকারের কারণ এখানকার যারা সরকার আপনার সাথে আলোচনাটাই তো মানে আপনাকে শুনে যাওয়া ছাড়া তো আমার আর কিছু করার নাই কারণ প্রশ্নটাই তো ভুল আপনি বলে যান না না কারণ আপনার কাছে মনে হচ্ছে যে দিস ইজ না যাই হোক আপনি শেষ করেন ওকে সো আমি যেটা বলছি সেটা হচ্ছে গণঅভ্যুত্থানের পরের

এখন আমাকে আপনি বলতে পারেন যে আমার ম্যান্ডেটটাতে লিখে আমার ম্যান্ডেট ছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে যাইতে হবে বিকজ উনি ফেসিস্ট উনি ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে উনাকে যাইতে হবে কিন্তু রাষ্ট্র গঠন সরকার গঠন এটা তো আমি বুঝি না যে এটার মধ্যে আমি ম্যান্ডেট কোথায় দিলাম ডক্টর মুর্শিদ আমার একটু যদি সাহায্য করে আমি কি পাঁচ লাইন দিয়ে শুরু করবো নাকি বিশ লাইন আপনি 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 শুরু করেন শুরু করি ওই জায়গা থেকে যে গণতন্ত্র যখন আমরা গণতন্ত্র বলতে আমরা কি বুঝি বুঝি যে সরকার প্রতিনিধিত্ব করবে যেটা আমি বলছিলাম তখন যে এবং কি কি বিভিন্ন মেকানিজম থাকবে যেভাবে যার মাধ্যমে জনগণ সরকারের সাথে যোগাযোগ করবে জনগণ সরকারকে জানাবে তারা কি চায় কারণ গণতন্ত্রের ব্যাপারটাই সেটা জনগণকে বলতে হবে তারা কি চায় এবং সরকার সেটা ডেলিভার করবে বা করবে না একটা নেগোসিয়েশন হবে ইত্যাদি এবং এইটার মেকানিজম গুলো কি তার মধ্যে একটা মেকানিজম হচ্ছে ইলেকশন তার মধ্যে দিয়ে তারা আমরা সাধারণ মানুষ সরকার আমাদেরকে জানাই যে আমাদের কোন দল ভালো লাগে কোন দল লাগে না ইত্যাদি ইত্যাদি আমরা জানি এবং সেটা ছাড়া অন্যান্য উপায়ও আছে যার কারণে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় আহ তুষার ভাইয়ের ওই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো আমাদের সংস্কার করা দরকার ওই কারণেই কারণ আমরা চাই যে সেগুলো গণতান্ত্রিক কায়দায় হোক তার মানে কি তার মানে যে তারাও এই মেকানিজমেই চলুক যে ইলেকশন আমরা ইলেকশন কোনো কারণে ইলেকশন হলো না কিন্তু তার তার মানেই যে আমরা জনগণ কি চাই আমরা সেটা জানতে পারছি না সেটা যেন না হয় কারণ কাজগুলোই হচ্ছে এই কমিউনিকেশন চ্যানেল হিসেবে কাজ তার মধ্যে মিডিয়া পড়বে তার মধ্যে জুডিশিয়ারি পড়বে তার মধ্যে পার্লামেন্ট পড়বে হ্যাঁ এবং এই এই ইনস্টিটিউশনগুলো যদি সঠিকভাবে কাজ করে তাহলে কিন্তু আমরা অন্যান্যভাবে জানতে পারবো জনসাধারণের চাহিদাগুলো কি হ্যাঁ এখানে যদি কিছু ফেইলিয়ার থাকে তাহলে আমরা রাস্তায় নামবো পিটিশন করব। ইত্যাদি নানান ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে যার কারণে ধরেন ওই গুড সিটিজেনশিপ মানে কি তার মানে যে আমি অ্যাক্টিভ একজন নাগরিক হব এবং আমি এই কমিউনিকেশন চ্যানেল যে ঠিকঠাক থাকবে সেটার দিকে আমিও নাগরিক হিসেবে আমি তৎপর থাকবো এবং আমি এই চ্যানেলগুলো ব্যবহার করবো আমেরিকাতে যেমন আপনি চিঠি লিখতে পারেন সেনেটের দিকে রাষ্ট্রপতিকে সবাইকে হ্যাঁ যে আমি কি চাই সেগুলো ব্যক্ত করার জন্য ওটাগুলো একজন পড়বে ওগুলো চিঠির উত্তর দিবে হ্যাঁ এগুলো নানান ভাবে এগুলো হচ্ছে কি ডেমোক্রেসি কাজটাই হচ্ছে কি কমিউনিকেশন যে জনগণ এবং সরকারের মধ্যে কমিউনিকেশন এবং ওটা যদি আচ্ছা হাজারোটা না মানে এমনি বললাম আর যে ধরেন নানান ধরনের মেকানিজম থাকবে একটা মেকানিজম শুধু না যাতে একটা জায়গায় আহ গন্ডগোল হলে আহ আমরা অন্যান্য চ্যানেলগুলোর মাধ্যমেও আমরা জানতে পারবো এমন হবে না যে আহ আমরা যেটা যেমন শেখ হাসিনা আমলে দেখছি যে সে একেবারেই

এবং এইখানেই আমার মনে হয় উইকনেসটা যে ঠিক আছে গণভ্যান হয়েছে আপনি যেটা বলছিলেন আমরা সবাই আমি নিজের কথা বলি আমরা কখন রাস্তায় নামলাম শিক্ষক হিসেবে দেখলাম এটা আমার এই দেশে হোক প্যালেস্টাইনে হোক আমেরিকাতে হোক এরা সবাই আমাদের ছাত্রছাত্রী আমাদের ছাত্রছাত্রীর গায়ে আপনারা হাত দিবেন এই কথা বলতে কিন্তু আমরা রাস্তায় নেমেছি আমরা কি নতুন সরকার গঠন করবো ভেবেছিলাম সেটা তো কেউ ভাবেনি এটা একটা সংস্কার ওই যে হ্যাঁ সেখানে এক ধরনের একটা পলিটিক্স চলছে এটা আমরা এখন আহ হাইন সেটে বলতে পারি না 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 এটা আসলে ফ্যাস সরকার বদলানোর একটা এজেন্ডা ছিল আম যদি সেটা হয়েও থাকতে পারে সেটা কিন্তু আমরা যারা সে সময় পথে নেমেছি আমাদের কাছে সেটা ক্লিয়ার ছিল